নেশাখোরদের কাছে এবার খেলার মাঠ নিরাপদ আস্তানায় পরিণত। ময়দানের ভেতরে চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অজস্র মদের খালি বোতল, আর এতে করে স্বাভাবিকভাবেই ময়দানে এসে বিপাকে পড়ছেন খেলোয়াড়রা। ঘটনা উদয়পুর কেবিআই ময়দানে। এই ঘটনা নিয়ে আজকের এই প্রতিবেদনে রয়েছে আমাদের উদয়পুরের প্রতিনিধি বিপ্লব দে।
ক্রীড়া জগতে সব থেকে বড় ময়দান একমাত্র রয়েছে উদয়পুরের কেবিআই ময়দান। প্রতিদিন এই ময়দানে ক্রিকেট কোচিং নেওয়ার জন্য ছোট বড় ক্রিকেটাররা অংশ নিয়ে থাকে। সেই সাথে সকালে প্রাতঃভ্রমণ থেকে শুরু করে শারীরিক ব্যায়াম পর্যন্ত পুরুষ ও মহিলা এই ময়দানে ছুটে আসে শরীরকে সুস্থ রাখার জন্য। কিন্তু সন্ধ্যা নেমে আসতেই এই ময়দান সর্বত্র চলে যায় নেশা কারবারিদের কাছে। এ ধরনের দৃশ্য ফুটে উঠল এবার উদয়পুর কেবিআই ময়দান থেকে। মাঠের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নেশাদ্রব্য বোতল থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক বহু কিছু, যা এক প্রকার দৃশ্য দূষণের আওতায় চলে আসছে। সমাজের শোভাবুদ্ধি সম্পূর্ণ মানুষের মধ্যে গুঞ্জন চলছে, কেন রাধাকিশোরপুর থানার পুলিশ এ সকল নেশা কারবারিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না? যদি পুলিশ কড়া ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিনে এই ময়দানে ছোট ছোট ছেলে মেয়েরাও তাদের খেলাধুলা এক প্রকার বন্ধ হয়ে পড়বে। তার কারণ যেভাবে কাচের বোতল ভেঙে রেখেছে গোটা ময়দান জুড়ে। এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে, সেই দিকে তাকিয়ে গোটা উদয়পুরবাসী। উদয়পুর কেবি ময়দানের এই অবস্থা সাত সকালে তুলে ধরলেন আমাদের উদয়পুরের প্রতিনিধি বিপ্লব দে।
একেবারে সকালবেলায় আমরা উদয়পুর কেবিআই ময়দানে যখন আসি তখন দেখতে পাই রাতের অন্ধকারে মদপরা সেখানে মদের আসর বসিয়ে জমজমাট আড্ডা বসে এবং যত্রতত্র গোটা ময়দান জুড়ে কিন্তু পড়ে রয়েছে বিভিন্ন মদের বোতল। আর তাতে করে এই ময়দানে ক্রিকেটে যারা খেলার জন্য আসে, ক্রিকেট খেলার জন্য বা সকালে প্রাতঃভ্রমণে বের হয়, তারা কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। শরীরচর্চা করতে গিয়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। দৃশ্য দূষণ বাড়ছে গোটা কেবিআই ময়দান জুড়ে। উদয়পুর থেকে বিপ্লব দে, search India T N N.
Bureau report, search India T N N.